আজকে আমি আলোচনা করব দশমিকের গুণগুলো কিভাবে খুব সহজে উপরে নিচে করা যায় এই বিষয় নিয়ে। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের আটষট্টি পৃষ্ঠায় ছিল উপরে নিচে গুণ করো। এখানে যে গুণগুলো রয়েছে এই গুণগুলো হচ্ছে দশমিকের গুণ। তাই কিভাবে খুব সহজে দশমিকের গুণগুলো করা যায় আজকে এই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এক নম্বরে যে অঙ্কটা ছিল, এক নম্বর অঙ্কটা ছিল দুই দশমিক তিন গুণ ষোলো। আমরা স্বাভাবিকভাবে যেভাবে গুণ করি এখানে ঠিক একইভাবে গুণ করব। যেমন দুই দশমিক তিন সরি দুই দশমিক তিন এটাকে আমরা গুণ করব উপরে নিচে ষোলো দিয়ে গুণ করব। দেখো তাহলে কি করব আমরা, প্রথমে ছয় দিয়ে উপরের দুটোটাকে গুণ করব, স্বাভাবিক গুণ করব। তাহলে ছয় দিয়ে প্রথমে তিনকে গুণ করে তিনশো আঠারো আট, হাত আছে এক, ছয় দিয়ে আবার দুইকে গুণ করলে ছয় দুগুণে বারো আর এক তেরো। একটা অঙ্ক দিয়ে গুণ করা শেষ, এজন্য প্রথম অঙ্কের নিচে একটা শূন্য ব্যবহার করতে হবে। এবার ছয় দিয়ে যেভাবে উপরে দুইটার সংখ্যাকে গুণ দিচ্ছি ঠিক একইভাবে এক দিয়ে আবার উপরের দুটোটাকে গুণ করব। তাহলে প্রথমে তিনকে গুণ করব, তিন একে তিন আর দুই একে দুই। গুণ করার পরে আমি গুণফলটা নামাবো, তাহলে আটের আট, তিন তিন ছয় আর দুইয়ের এক তিন। দেখো গুণ করার পরে উপরে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, ঠিক গুণফলও ঠিক আমি ডান দিক থেকে এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। তাহলে আমাদের ফলাফলটা আসবে কত? ফলাফলটা আসলো ছত্রিশ দশমিক আট। এভাবে আমরা দশমিকের গুণগুলো উপরে নিচে করব। এরপর যদি আমরা দুই নাম্বার অঙ্কটা খেয়াল করি, দুই নাম্বার অঙ্কটা ছিল, দেখো দুই নম্বর অঙ্কটা ছিল চার দশমিক ছয় গুণ আটত্রিশ। তো এটাকে আমরা উপরে নিচে করব, উপরে নিচে আমরা এভাবে সাজাবো। প্রথমে আমি আট দিয়ে উপরে দুটোটাকে গুণ করব, ঠিক একইভাবে আবার তিন দিয়ে দুটোটাকে গুণ করব। তাহলে দেখো ছয় আটা আটচল্লিশে আট, হাত আছে চার, চার আটা বত্রিশ আর চার হলো ছত্রিশ। একটা অঙ্ক দিয়ে গুণ করা শেষ, এর জন্য প্রথম অঙ্কের নিচে একটা শূন্য ব্যবহার করলাম। ঠিক একইভাবে আবার তিন দিয়ে উপরে দুটোটাকে গুণ করব। প্রথমে ছয়কে গুণ করব, তিনশো আঠারোর আট, হাত আছে এক, তিন চার বারো আর এক তেরো। এখন আমরা গুণফলটা নামবো আট, আট হাজার চোদ্দো, চার আছে এক, ছয় এক সাত আর একের এক। গুণ করার পরে দেখো, গুণ করার পরে উপরে গুণের ডান দিক থেকে এক ঘর আগে দশমিক ছিল, ঠিক একইভাবে আমরাও গুণফলটা যে বের করলাম ডান দিক থেকে এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর যদি আমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করি, তিন নম্বর অঙ্কটা ছিল দেখো সাত দশমিক ছয় গুণ পঁয়তাল্লিশ। এটাকে আমরা স্বাভাবিক গুণ করব। পাঁচ ছয় তিরিশের শূন্য হাত আছে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশের তিন আটত্রিশ। একটা অঙ্ক দিয়ে গুণ করা শেষ, এজন্য প্রথম অঙ্কের নিচে একটা শূন্য ব্যবহার করলাম। একইভাবে চার দিয়ে দুটো গুণ করে চার চার চব্বিশের চার হাত আছে দুই, চার সাত আঠাশ আর দুই তিরিশ। এরপর তোমরা গুণফলটা নামাবে, আট চার বারো দুই হাত আছে এক, তিন আর এক চার, তিনের তিন। গুণ করার পরে উপরে দেখো যে গুণ্য আছে, এই গুণের ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমরা ঠিক একইভাবে গুণফলেও এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর যদি আমরা চার নম্বর অঙ্কটা খেয়াল করি, চার নম্বর অঙ্কটা ছিল ষোলো দশমিক ছয় সাত গুণ বান্ন। তাহলে আমরা একটু উপর নিচে করতে হবে, পাঁচে দুই বাহান্ন। আরেকটা জিনিস তোমরা খেয়াল করবে, গুণের মধ্যে গুণ্য এবং গুণক, গুণ্য এবং গুণকের যদি আমরা স্থান বিনিময় করি, মানে এই যে বাহান্ন যদি আমরা উপরে দেই এবং ষোলো দশমিক সাত যদি আমরা নিচে দেই, তাহলে গুণফলে কোনো পরিবর্তন হবে না, গুণফল একই থাকবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা দুই দিয়ে সবগুলো গুণ করব। তাহলে সাত দুগুণে চোদ্দো চার হাত আছে এক, ছয় দুগুণে বারো এক তেরো, তেরো তিন হাত আছে এক, দুই একে দুই আর এক তিন। আমরা একটা অঙ্কতে গুণ করছি, এই জন্য একটা শূন্য ব্যবহার করলাম। পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাত আছে তিন, পাঁচ সাত তিরিশের তিন তেত্রিশের তিন হাত আছে তিন, পাঁচ একে পাঁচ সাত তিন আট। এখন আমরা গুণফলটা নেবো চার, পাঁচ তিন আট, তিন তিন ছয় আর আটের আট। গুণ করার পরে ডান দিক থেকে গুণের ভিতরে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমরা যে গুণফলটা বের করলাম সেখানেও ডান দিক থেকে এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। তার মানে আমাদের উত্তর হলো আটশো আটষট্টি দশমিক চার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পারছো। তোমরা যদি এভাবে অঙ্কগুলো করো তাহলে আশা করছি কখনো আর ভুল হবে না। ধন্যবাদ সবাইকে।